গ্রামের বাড়িতে একখণ্ড জমি থাকলে সারা বছরের জন্য আপনার শাকসবজি খাওয়ার আর টেনশনই থাকে না, যেটা আমরা ঢাকা শহরে হয় না। তো আসসালামু আলাইকুম, আজকে আমার গ্রামের একটা ব্লগ ভিডিও। আসলে গ্রামের ভিডিও সবাই দেখতে খুবই পছন্দ করে। তো আসলে যখন গ্রামে গিয়েছিলাম তখনই ভিডিওগুলো করা। তো যেটা বললাম যে দেশের বাড়িতে এক টুকরা জমিন থাকলে আপনার সারা বছরের জন্য খাওয়া দাওয়ার আর কোনো টেনশনই থাকে না, বিশেষ করে শাক সবজি। এগুলো কিন্তু বাজারে প্রচুর দাম। তো যাদের বাড়ি আছে তাদের যদি একখণ্ড জমি থাকে বাড়ির পাশে, আর কিছুই লাগে না, সারা বছরের জন্য শাকসবজি হয়ে যায়। তো এখানে দেখতেছেন একটা মরিচ ক্ষেত। এখানে এতটা বেশি জায়গা যে তা না, একদম বাড়ির সাথে এই জমিনটা। তো এখান থেকে দেখা গেছে যে এই মরিচগুলো লাগাইছে, এটার জন্য আর সারা বছর মরিচ কিনেই খেতে হবে না। আমি আসলে কিছু কিছু রিল আপলোড করেছি, সবাই নিশ্চয়ই দেখেছেন। তো আসলে একদিন গিয়েছি, একদিনের উসিলায় অনেকগুলো, যেহেতু আমি ভিডিও করি সেজন্য অনেকগুলো ভিডিও করে নিয়ে আসছিলাম। আসলে আমি ব্লগ ভিডিও। তো আসলে দেশের বাড়িতে যখন গিয়েছিলাম প্রচুর এতটাই শীত ছিল যে প্রচুর জামা কাপড় নেওয়া হয়েছে। যেই জামা পরে গিয়েছি সে এক জামা পরে দেখেছে নিশ্চয়ই অনেক ভিডিও হয়ে গেছে। কারণ হচ্ছে আমরা গিয়ে এতটা ঠান্ডা, মনে হচ্ছে হাত পাও কিছু চলার অবস্থা ছিল না, এতটাই ঠান্ডা লাগতেছিল। এক জামা পরে গিয়েছি, আবার এক জামা পরেই আসছি। তো একটা সুবিধাও হয়েছে, দেখা যায় দেশে গেলে প্রচুর কাপড় চোপড় বাসায় এসে ধুতে হয়, সে ধোয়ার আর ঝামেলাটা ছিল না, কারণ প্রচণ্ড ঠান্ডা ছিল। তো দেখেন এখানে কত শাক সবজি, এটা কিন্তু একটা বিশাল বড় জমির ভিতরে সাইডে সাইডে সব কিছুই করছে। দেশের মানুষ কেন এত সুস্থ থাকে তার একটাই কারণ, কারণ ওরা দেখা যায় 12 মাসই তাজা শাকসবজি, পুষ্কুনির মাছ, দেশের চাল। আমরাও কিন্তু আলহামদুলিল্লাহ ঢাকায় থেকে সারা বছর দেশের চালটাই খেতে পারি। তো শাকসবজি তো আর খেতে পারি না, শাকসবজিতে ফরমালিন থাকে প্রচুর, এই জন্য ঢাকা শহরের মানুষরা বেশিরভাগই দেখা যায় বয়সের প্রয়োজন হয় না, অল্প বয়সে বিভিন্ন রোগে আক্রান্ত হয়, কারণ আপনার শরীর সুস্থ থাকে কিন্তু খাবার দাবারের থেকেই। দেশের মানুষ দেখবেন অনেক বয়স হয়ে গেলেও তারা সবসময় ফিট থাকে, সুস্থ থাকে, তার একটাই মূল কারণ খাবার দাবার। কারণ ওনারা নিজেদের হাতে যারা করে বিশেষ করে তারা কিন্তু সার বা কোনো কিছুই দেয় না। আর যারা চাষের জন্য বিক্রির জন্য করে তারা হয়তো ফরমালিন বা অন্য কিছু দিতে পারে। এই জন্য দেখা যায় দেশের বাড়ির মানুষগুলো আলহামদুলিল্লাহ সবসময় সুস্থতাভাবে জীবনযাপন করে। এবং দেশের বাড়ির মানুষের জীবনযাপনগুলো দেখবেন অনেক সহজ সরল মানুষ। দেশের বাড়ির মানুষের উপরে কিন্তু আবার আল্লাহর একটা বিশেষ রহমতও থাকে, কারণ ঢাকার শহর বলতে কি শহর, শহর তো দেশেও শহর আছে। তো শহরের মানুষগুলো একটু অন্যরকম হয় আর দেশের মানুষগুলো আসলে একটু অন্যরকম হয়, সাদাসিধা, কিন্তু এর ভিতরেও আবার কালো আছে। কিছু মানুষ আছে দেশে থেকে, আপনি যেটা জানেন কিন্তু আমরা ঢাকায় থেকেও হয়তো সেটা জানি না, তো সেটা হয়তো কম, কিন্তু বেশিরভাগই মনে হয় আমার কাছে সহজ সরল মানুষ। ওনাদের সাদাসিধে জীবন, এটাই এক ধরনের শান্তি। খেয়ে দেয়ে পরে দেশের চাল, বাড়ির চাল, বাগানের সবজি, পুষ্কুনির মাছ, সব কিছু খেয়ে ওনারা কিন্তু আমাদের থেকে প্রচণ্ড ভালো থাকে, সুস্থ থাকে। তো ইনশাল্লাহ আসলে দেশে একদিনের জন্য গেলেও দেখা যায় আদর আপ্যায়ন কোনো কিছুর অভাব থাকে না, এটাই ভালো লাগে। বছরে একদিনই যাওয়া হয়, একবারই যাওয়া হয়, প্রতি বছর যাওয়া হয় না। তো আসলে সবার ভালোবাসাগুলো ভুলান না, দেখা যায় অনেক আত্মীয়তা করে আমাদের সাথে। আর আসলে এই যে দেখতেছেন না, মাঠে বসে মুরগি কাটা, লার্কি চুলা রান্না সব কিছুই ভালো লাগে। কারণ ঢাকায় তো আমাদের লার্কি চুলা নেই, আমাদের গ্যাসের চুলা। শুধু আমাদের না, সারা বাংলাদেশ সবারই মনে এক অবস্থা। তো আসলে হঠাৎ করে দেশে গেলে ভালোই লাগে। মাটির ঘর হলেও শান্তি আছে, কতটা গোছানো গাছানো ফিটফাট, কিন্তু এই ঘরগুলোতে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড পরিমাণ লেভেলের ঠান্ডা লাগে রাতে। আসলে দেশের মানুষ থাকতে থাকতে হয়তো অভ্যাস হয়ে যায়, আমরা একদিনের জন্য গিয়ে আমাদের কাছে অস্থির হয়ে যায় যে কখন আবার ব্যাক করব, এই ধান্দাই থাকি। তো দেশের বাড়িতে গেলে দেখা যায় সবাই একত্র হয়, এটাও একটা অন্যরকম ভালো লাগা। তো আজকে ব্লগ ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।